আজকে কত মণ পেঁয়াজ কিনেছেন?
আজকে আমি কিনেছি সাড়ে চার টন।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। দর্শক আজকে সাত অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী পেঁয়াজের পাইকারি হাট হাজিরহাটে রয়েছি। দেখতে পাচ্ছেন যে এখানে দেশি পেঁয়াজ রয়েছে। আমাদের সাথে রয়েছে ব্যবসায়ী কাকা। কাকার কাছ থেকে কথা বলে জানবো যে কেমন দাম রয়েছে পেঁয়াজের। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন?
মোটামুটি এক সপ্তাহ ধরে মোটামুটি ভালোই এসছে।
আজকে কত মণ পেঁয়াজ কিনেছেন?
আজকে আমি কিনেছি সাড়ে চার টন।
সাড়ে চার টন। কোথায় যাবে?
এটা যাবে ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
হ্যাঁ
বর্তমানে চট্টগ্রাম দিচ্ছেন না এখন?
হ্যাঁ, কালকে দিছি চট্টগ্রাম এক গাড়ি চিনিখরা থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁয়াজ, এই গ্রেডের পেঁয়াজ না?
হ্যাঁ, সর্বোচ্চ। হ্যাঁ,
আচ্ছা, এটার বাজার মূল্য কত আছে কাকা আজকে?
আজকে ছাব্বিশশো থেকে সাতাইশশো।
ছাব্বিশ থেকে সাতাশ।
হ্যাঁ
যেটা চট্টগ্রাম এবং হচ্ছে ঢাকা শ্যামবাজার যায় সেটা মানে সবচেয়ে ভালো মানের পেঁয়াজ হয় না?
হ্যাঁ, শ্যামবাজারটা একটু নর্মাল যায়, চট্টগ্রামটা একটু ভালো ফ্রেশ পেয়ে যায়, মোটা মাল।
আচ্ছা আচ্ছা, ওইটার দাম কত আছে?
কালকে চিনিখরা কিনেছি ধরেন সাতাইশশো সাড়ে সাতাইশশো, আজকে ওটা গেল সাতাইশশো সাড়ে ছাব্বিশশো।
আচ্ছা, তার মানে গতকালকের তুলনায় আজকে পঞ্চাশ টাকা কম রয়েছে নাকি?
হ্যাঁ, পঞ্চাশ টাকা ডাউন।
আচ্ছা চাচা, এর সাথে তো আবার খরচও রয়েছে না?
খরচ আছে কেজি পাঁচ টাকা,
প্রতি কেজিতে পাঁচ টাকা, প্রতি মণে দুইশো টাকা।
দুইশো টাকা জি।
আচ্ছা, তো যেহেতু ব্যবসার সাথে অনেকদিন যাবত জড়িত আছেন, কি বুঝতেছেন দাম কি বাড়ার সম্ভাবনা আছে একটু?
হ্যাঁ, না এইভাবেই থাকবি, কৃষকও সমস্যা নেই, খাওয়ালারও সমস্যা নেই মোটামুটি।
মানে বিক্রেতা এবং ক্রেতার দুজনের কোনো সমস্যা হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, তবে পিস দেশে প্রচুর আছে।
এখনো প্রচুর রয়েছে।
হ্যাঁ, এখনো আপনার মুড়ি কাটা ওটা পর্যন্ত এইভাবেই থাকবি, সমস্যা নেই।
আচ্ছা, আর কিছুদিন পরেই তো মনে হয় মুড়ি কাটা পেঁয়াজ রোপণ শুরু হয়ে যাবে।
হ্যাঁ, রোপণ শুরু হয়ে গেছে।
এখনো শুরু হয়েছে?
হ্যাঁ, শুরু হয়ে গেছে।
বেসন পেঁয়াজের দাম কত পাচ্ছে কাকা?
বেসন পিসের দাম আজকে গেল বাইশশো থেকে চব্বিশশো।
বাইশ থেকে চব্বিশশো।
হ্যাঁ, কৃষক খুব খুশি আছে, প্রচুর পিস লাগাচ্ছে এবার।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে।
আর
দর্শক আমরা সরাসরি একজন ব্যবসায়ী কাকার সাথে ছিলাম, কথা বলে দাম সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে এখানে যে পেঁয়াজটা আছে এটা কিন্তু ব্রাহ্মণবাড়িয়াতে যাবে। এটা প্রতি মন পড়েছে আজকে ছাব্বিশ সাতাশশো। যেটা ভালো মানের পেঁয়াজ রয়েছে সেটা ধরতে গেলে পঞ্চাশ টাকা একটু বেশি হবে, কারণ কোয়ালিটি ভেদে দাম নির্ভর করছে করে। ছাব্বিশ সাতাশশো পঞ্চাশ টাকাও কিন্তু কেনা বেচা হয়েছে এই হাটে। এর সাথে আবার প্রতি কেজিতে পাঁচ টাকা খরচ আছে এখানে, হাট খরচ, লেবার খরচ, আর তারপর ব্রাহ্মণবাড়িয়া যাইতে আবার কেয়ারিং খরচ ধরতে হবে। প্রতি কেজিতে পাঁচ টাকা, প্রতি মানে দুইশো টাকার মতন খরচ হয়ে থাকে। তো দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় আজকে কেমন বাজার মূল্য রয়েছে একটু জানিয়ে দিবেন। আর কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন একটু জানিয়ে দিবেন। দর্শক দর্শক ভিডিওটি কিন্তু সবাই শেয়ার দিবেন, একজোটে সবাই শেয়ার করে দিবেন। আহ দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু দেশি পেঁয়াজের গাদি করে রাখা আছে। আর আমাদের পাবনা জেলার পেঁয়াজ ধরতে গেলে বাংলাদেশের রাজধানী ঢাকা সহ বিভিন্ন জেলায় যায়। ঢাকাতে যেসব বড় বড় মার্কেট রয়েছে, ঢাকা শ্যামবাজার, কারণ বাজার, সাদিক খান কৃষি মার্কেট, উত্তরার যে মার্কেটগুলো রয়েছে, তারপর মিরপুরের যে মার্কেটগুলো রয়েছে, ধরতে গেলে সব মার্কেটে কিন্তু আমাদের পাবনা জেলার পেঁয়াজ যায়। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।